বাইরে অবিরাম বৃষ্টি পড়ছে, আর এরকম বৃষ্টি মুখর দুপুরে মনটা চাইছে এরকমই কিছু একটা খেতে। তাহলে বন্ধুরা চলো, মন যেটা চাইছে সেটাই আজকে বানিয়ে ফেলি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে এসেছি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আর আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই পছন্দ হবে, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না, তোমাদের একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন রেসিপি বানাতে। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এখানে চর্বি হাড় সহই নিয়েছি, পরিষ্কার করে বেছে টেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিলাম 3 চামচ আদা বাটা এবং 3 চামচ রসুন বাটা, 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ ধনে গুঁড়া, হাফ চামচ লবণ, 2 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, হাফ কাপ তেল দিলাম। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব মাংসটা। খুব ভালোভাবে মাখাতে হবে। আর ভালোভাবে মাখিয়ে নিয়ে এটা রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসলাম। প্যানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা একটু হালকা করে ভেজে নিয়ে এখানে আমি 1 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব, বেশি ভাজবো না, একটু হালকা ভাজবো। এরপর যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সে মাংসটা এটার সাথে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে এটা মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে কষাবো কতক্ষণ সময় ধরে। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম হিটে রাখবো। না, গরুর মাংসের রেসিপি করার সময় মাংসটাকে যদি খুব ভালোভাবে কষিয়ে নেই তাহলে এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কতক্ষণ রান্না করে নিলাম। তারপর কতক্ষণ পর ফিরে এসে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো এভাবে একটু পর পর এটাকে নেড়ে দিতে হবে আর কষাতে হবে। মাংসটার থেকে দেখো কতটা পানি ছেড়ে এসেছে। তো আমি মাংসটা ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে আসে। এই মাংসটা কষাতে কষাতে এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম আরও।
দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, মাংসটা অনেকটাই মাখা মাখা হয়ে এসেছে, কষানোও হয়ে গেছে মোটামুটি। আর এটা একদম পানিটা যতক্ষণ না শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাবো। কষানো প্রায় শেষের দিকে এ সময় আমি এখানে সামান্য একটু শাহি জিরা নিয়েছি, এক টুকরো জায়ফল এবং এক টুকরো জয়িত্রী নিয়েছি। আর এটাকে আমি শিলপাটায় বেটে একটা পেস্ট করে নিয়েছি। যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এখানে এক চামচের মতো এই মশলাটা আছে। এটা দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কতক্ষণ কষিয়ে নেব। আর কষিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কতক্ষণ রান্না করে নিব। এভাবে কতক্ষণ রান্না করার পর ফিরে আসলাম, একদম তেল ছেড়ে এসেছে মাংসর থেকে। এই সময় আমি গরম পানি করে রেখেছিলাম, সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে পানির সাথে মাংসটাকে মিশিয়ে দিলাম। হাই ফ্লেম দিয়ে এটাকে ভালো মতো বলক তুলে নিলাম। বলক উঠে আসলে ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো আঁচে রেখে একদম মাংসটাকে সিদ্ধ করে নিব। কতক্ষণ পর ফিরে এসে চেক করে নিব মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে। গরুর মাংস দিয়ে কোনো রেসিপি করলে, খিচুড়ি বিরিয়ানি যেটাই হোক, তো মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হলে খেতে ভালো লাগে, শক্ত থাকলে খেতে ভালো লাগে না। সেজন্য মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এভাবে আমি মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং মাংসের ঝোলটাকে শুকিয়ে নিয়ে এসেছি। তো মাংসটা রেডি হয়ে গেল। মাংসটা এক সাইডে রেখে দিলাম। দিয়ে এবার আমি খিচুড়িটা রান্না করে নিব। আর সেটার জন্য এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ঝেড়ে বেছে। এরপর এটাকে আমি একটু ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ডালটাকে ভেজে নিব। আর অনবরত ডালটাকে নাড়তে থাকতে হবে, না হলে নিচে পুড়ে যেতে পারে। তো এভাবে নাড়তে নাড়তে খুব ভালোভাবে ভাজবো। যখন খুব সুন্দর একটা মুগ ডালের ফ্লেভার আসবে তখন এটাকে নামিয়ে নিলাম। ডালটাকে ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি 3 বাটি, এখানে যে বাটির মাপে আমি দেখাচ্ছি, 3 বাটি পোলাও চাউল নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া পোলাও চাউলটা নিয়েছি। তোমরা বাসমতি চাউল দিয়েও এটা করতে পারবে, তবে চিনি গুঁড়া পোলাও চাউল দিয়ে রেসিপিটা খুব ভালো হয় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই খিচুড়ির রেসিপিটা করার জন্য চাউল যতটা নিতে হবে তার এক ভাগ ডাল নিতে হবে। তো আমি এখানে 3 বাটি চাউল নিয়েছি আর 1 বাটি ডাল নিয়েছি। আর কেজির হিসেবে 750 গ্রাম চাউল নিয়েছি, 0.75 কেজি, 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। তো এখানে সর্বমোট 1 কেজি আছে, ডাল চাল মিলিয়ে 1 কেজি আছে। এই মুগ ডালটা চালের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব পরিষ্কার করে 3-4 বার ধুয়ে নিলাম। নিয়ে একটা স্ট্রেনারে পানি ঝরার জন্য রেখে দিলাম।
এখানে আমি একটা পাতিলা বসিয়ে দিলাম, এখানে হাফ কাপ তেল দিয়ে দিলাম। তারপর এখানে দুটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি 4টা কাঁচা মরিচ মাথার দিকে একটু কেটে দিয়ে দিলাম। এটা সহ সবগুলোকে ভেজে নিব। ভাজতে ভাজতে এরপরে যে চাউলটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এই চাউলটাকেও নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। ওটা ভাজতে ভাজতে এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে চাউলটাকে আবার এটার সাথে ভেজে নিব। এভাবে আদা রসুনটা ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে চাউলের সাথে এটাকেও একটু ভেজে নেব। চাউলটা ভাজতে ভাজতে তোমাদের একটা কথা বলি, ইউটিউব পেজে যারা নতুন আছো সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ফেসবুক পেজে যারা নতুন আছো সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। শেয়ার করো বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমাদের সাপোর্ট আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এভাবেই চুলার আঁচ লো ফ্লেমে রেখে খিচুড়ি চাউলটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চাউলটা যতটা ভালো করে ভাজবে তোমার খিচুড়িটা ততটাই ঝরঝরে হবে। এভাবে ভেজে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। আগের থেকে আমি পানিটা গরম করে রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। আর অবশ্যই গরম পানি দিতে হবে। ডাল চাল মিলিয়ে 1 কেজি দিয়েছি, তো এখানে আমি 2 কেজি পানি দিয়ে দিয়েছি। আর বাটির মাপ দিয়ে যদি পানি দাও তাহলে ডাল সহ চাল আমি 4 বাটি দিয়েছি, তো পানিও এটা ডাবল হবে, তো 8 বাটি পানি দিতে হবে। আমি খিচুড়িটা ঝরঝরে করে রান্না করব, সেজন্য এখানে পানিটা ডবল দিয়েছি। আর তোমরা যদি খিচুড়িটা নরম করে রান্না করতে চাও তাহলে পারে পানি 3 ডবল দিয়ে দিবে, তাহলে একদম নরম খিচুড়ি হয়ে যাবে। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে চাউলটা মিশিয়ে দিলাম। একটু পানি তুলে নিয়ে টেস্ট করে দেখলাম লবণ ঠিক আছে কিনা। তো এখানে আরও একটু লবণ লাগবে, তো আমি এখানে আরও হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চাউলটাকে একদম চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি ভালো মতো বলক তুলে নিব। আর যখন পানিটা কিছুটা কমে আসবে, একটু মাখা মাখা হয়ে আসবে, তখন চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিব। আর এইরকম অবস্থাতে মাখা মাখা হয়ে আসলেই তখন আমি যে গরুর মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা এখানে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চামচ দিয়ে এটা খিচুড়ির সাথে মাংসটা মিশিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে এটা কতক্ষণ রান্না করে নিব।
তারপর আমি ঢাকনাটা উঠিয়ে চামচ দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে উলট পালট করে ওপর নিচ করে দিলাম। দিয়ে এরপর এখানে আমি 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর কিছু বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে কতক্ষণ রান্না করে নিলাম। প্রিয় বন্ধুরা, হয়ে গেল গরুর মাংসের ভুনা খিচুড়ি। আর এরকম একটা রেসিপি কিন্তু বৃষ্টির দুপুরে থাকলে আর কোনো কিছুই লাগে না, একদম সেই মজা করে খাওয়া যায়, দুপুরটা জমে ওঠে। মশলার পরিমাণ এবং পানিটা যদি ঠিক রেখে ভুনা খিচুড়ি রান্না করা যায় তাহলে পারে সেই স্বাদ হবে এবং সেই রকমই একটা ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না হবে। তবে আমরা গরুর মাংসের ভুনা খিচুড়ি রান্না করে ঈদের দিন, উৎসবের দিন কিংবা বৃষ্টির দিন দুপুরবেলাটা একদম জমিয়ে দিতে পারি। প্রিয় বন্ধুরা, এভাবে তোমরা রেসিপিটা ফলো করে একদিন বানিয়ে খেয়ে দেখো, এই খিচুড়ির প্রেমে পড়ে যাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, শেয়ার করো, কমেন্টস করে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে। আল্লাহ হাফিজ।